বিভিন্ন রামেশ্বরম মন্দির থেকে শুরু করে যে মন্দিরগুলি রয়েছে সেগুলি একটা একটা করে প্রায় দুদিক দিয়ে ছয়টা ছয়টা বারোটা ছোট মন্দির তারা তৈরি করেছে। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, আর আমরা এখান থেকে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখছেন টিএসআর ক্যাম্প। আমরা দিনভর আপনাদের পুজো পরিক্রমা আপনাদের সামনে তুলে ধরবো। আর ঠিক এই মাঠে কিন্তু প্রত্যেক বছরই এক জাঁকজমকভাবে আয়োজন করা হয়, ঠিক এবছরও তার ব্যতিক্রম নয়। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি, এক এক করে মন্দিরগুলি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে।
মহারাষ্ট্র দুটা। তিনটা।